না। হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কেহ নাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে কোনো সৈন্য সেনা নাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনেও কোনো জনসংখ্যা নাই, শুধুমাত্র একজন ইমানদার, তার কাছে কোনো অস্ত্র নাই, বাঁচবার কোনো উপায় নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের কুণ্ডের মধ্যে ফেলানো হচ্ছে, ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, হে আল্লাহর খলিল ইব্রাহিম, তোমাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে, তোমাকে আগুনের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হবে। আমি জিবরাইল তোমার বন্ধু, তোমার পাশে দাঁড়িয়ে গেলাম, কোনো জনসংখ্যা তোমার কাছে নাই, তোমার সাথে নাই, তোমার পাশে কোনো জনসাধারণ নাই, তোমার কাছে কোনো অস্ত্র শস্ত্র নাই, আমি জিবরাইল তোমার সাথী হয়ে গেলাম। তোমার কোনো সহযোগিতার যদি প্রয়োজন হয় আমি জিবরাইলকে বলো, আমার কোন এমন শক্তি আল্লাহ আমারে দান করেছেন, 600 ডানা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করেছেন। একটা ডানা দিয়ে যদি গুতা মারে পুরা দুনিয়া উলট পালট হয়ে যাবে। এমন শক্তিধর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহায্য করবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে ভাই জিবরাইল, তোমার সহযোগিতার কোনো দরকার নাই। হাসবুনাল্লাহ, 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 হাসবুনাল্লাহ। এটাই ছিল ইব্রাহিমের ঈমান, এটাই ছিল ইব্রাহিমের ঈমান। জিবরাইল তোমার সহযোগিতার দরকার নাই, জিবরাইল তোমার সাহায্যের কোনো দরকার নাই। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমার আল্লাহ যদি আমাকে আগুনের মধ্যে পুড়ে ছারখার হয়ে যাওয়ার উপর রাজি থাকে, আমি মরতে রাজি। আমার আল্লাহ যদি আমারে বাঁচাতে চান, তোমার মতো জিবরাইলের কোনো সহযোগিতার প্রয়োজন হবে না। আগ है औलाद इब्राहिम है नमरूद है, फिर किसी को फिर किसी से इम्तिहान मकसूद है। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিবরাইল তোমার সহযোগিতার কোনো দরকার নাই। এটাই ছিল ইব্রাহিমের ঈমান। এই ধরনের ঈমান যদি আমি এখন যদি কি করতে পারি, তৈরি করতে পারি, সৃষ্টি করতে পারি, ইব্রাহিমের মতো ঈমানদার যদি হতে পারি, অ্যাটম বোম আকাশের মধ্যে ছারখার হয়ে যাবে, তুমি ঈমানদারের একটা পশম পর্যন্ত জ্বালাইতে পারবে না, ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়, দেখা গেল আগুনের মাঝখানে ইব্রাহিম বসে আছে, চতুর্দিকে ফুল বাগান তৈরি হয়েছে, সামনে বিভিন্ন ধরনের আইটেমের ফ্রুট যেন সামনে ব্যবস্থা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওখান থেকে যেন ফ্রুট খাইতেছে। ওরা ফেলেছিল ইব্রাহিমকে আগুনের মধ্যে জ্বালিয়ে ছারখার করবার জন্য, কিন্তু হয়ে গেল আগুনটা তার জন্য জান্নাতের বাগান। সুবহানাল্লাহ।
কেমনে হলো? ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেছিল, হাসবুনাল্লাহ, জিবরাইল, তোমার সহযোগিতার দরকার নাই, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমার জন্য আল্লাহই যথেষ্ট। সাথে সাথে আল্লাহ পাক
পরওয়ারদিগারে আলম আগুনকে নোটিশ করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনের সৃষ্টিকর্তা কে? আল্লাহ।
যে আল্লাহ আগুনকে সৃষ্টি করেছেন, আগুনকে জ্বালানোর ক্ষমতা দিয়েছেন, সে আল্লাহ যখন আগুনের উপর নোটিশ জারি করে দেয়, আগুনের কোনো ক্ষমতা নাই ইব্রাহিমের একটা পশমের উপর আঘাত
করবে। সাথে সাথে আল্লাহ পাক বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও, হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও। ঠান্ডা হওয়ার নির্দেশ পাওয়ার পরে হতে পারে ইব্রাহিম, আগুন এমন ঠান্ডা হয়ে যাবে, একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। সেজন্য আল্লাহ পাক আরেকটা শব্দ বাড়াইয়া দিলেন, বারদাও ওয়া সালামান ওয়া সালামান, তুমি ঠান্ডা হবে ঠিক একেবারে এয়ার কন্ডিশনে পরিণত হয়ে যাবে ইব্রাহিমের জন্য।
সাথে সাথে আগুন ঠান্ডা, ইব্রাহিমকে জ্বালাইতে পারে না। এখন নমরুদের গোষ্ঠী দেখে দেখে হাসতেছে আর বলতেছে, কিরে, ইব্রাহিমকে আগুনে জ্বালায় না কেন?
তখন আগুনকে ডাক দিয়ে কয়, এই আগুন, তুই কি মরে গেলি? তুই কি জ্বালাইতে পারস না?
তোর তো যেখানে লাগাইছিস সেখানে জ্বালাইয়া ছারখার করে দিস, ভস্ম করে দিস। আজকে তোর জ্বালানির ক্ষমতা কোথায় গেল? তুই এত একেবারে অকেজো হয়ে গেলি কেমনে?
আগুনের পক্ষ থেকে যেন জবাব আসতেছে, এই নমরুদ, আমি আগুন আগে যেমন ছিলাম এখনো তেমন আছি, আমার জ্বালানোর ক্ষমতা আগে যেমন ছিল এখনো তেমন আছে। তোমার যদি একটু পরীক্ষা করতে মনে চায়, আগুনের ভিতরে ঢুকিয়ে তুমি একটু পরীক্ষা করে দেখো।
যেই রশি দিয়া বেঁধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হয়েছে,
রশি পুড়ে গেছে, ইব্রাহিমের একটা পশমও পুড়ে নাই।
आग है औलाद इब्राहिम है,
नमरूद है, फिर किसी को फिर किसी से इम्तिहान मकसूद है।